আচ্ছা, এই শীতে হাঁসের মাংস খেতে কার কাছে ভালো লাগে বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে রান্না করব চীনা হাঁস। এখানে কিন্তু আমার ভাই একটা চীনা হাঁস নিয়ে আসছে। চীনা হাঁসটা কিন্তু আমরা জবাই দিয়ে তারপর এখানে গরম পানিতে চুবিয়ে বেছে নিলাম, ভালো করে পরিষ্কার করে কিন্তু বেছে নিলাম। তারপর দুই বোন মিলে কিন্তু কেটে নিলাম। দেখেই বোঝা যাচ্ছে কিন্তু অনেক শক্ত। দুই বোন কিন্তু অনেক যুদ্ধ করে হাঁসটাকে কাটলাম। হাঁস খেতে কিন্তু সবার কাছেই ভালো লাগে, কিন্তু হাঁস পরিষ্কার করে কেটে বেছে রান্না করতে কিন্তু অনেক ঝামেলা। যাই হোক, খেতে যেহেতু ভালো লাগে তাই কষ্ট করেই কিন্তু কেটে বেছে তারপর রান্নাটা করে নিলাম। অনেকেরই দেখি শীতের মধ্যে হাঁসের মাংস রান্না করে খায় বেশি। আমরা কিন্তু শীত আর গরম নাই, যে সময় ইচ্ছা হয় সে সময় কিন্তু রান্না করে খাই। হাঁসের মাংসটা কাটা হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। এখানে কিন্তু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম, কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলার মধ্যে ছিল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর জিরা গুঁড়া। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর অল্প পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষালে কিন্তু তরকারিটা খেতে বেশি মজা হবে। আর যেহেতু হাঁসের মাংস কষানো তো বেশি হবে, আর অনেকে কিন্তু হাঁসের মাংসটা হাতে মেখেও রান্না করে, আমি কিন্তু বাগার দিয়ে রান্নাটা করে নিলাম। আর মাংসটা কষানো হয়ে গেলে এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা দেশি আলু দিয়ে দিলাম। দেশি আলু দিয়ে হাঁসের মাংস খেতে অনেক বেশি মজা। আলু দিয়েও কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর ফুটন্ত পানি দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে ফুটন্ত পানি দিবেন, তরকারিটা খেতে কিন্তু ভালো লাগবে। আচ্ছা, আমার হাঁস রান্নাটা কার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, দেখতে তো আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।